আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো তুমি? আম্মু, আমি এসেছি তোমার কাছে। তুমি এখন আল্লাহর কাছে আছো। কানাডা থেকে আজ তিন বছর পর তোমাকে দেখতে আসতে পারলাম আম্মু। দেখো না একবার আম্মু, আমরা তিন বোন একসাথে তোমার কাছে এসেছি। কিভাবে তুমি একাকী মাটির নিচে শুয়ে আছো আম্মু? তোমার কি শীত লাগছে বা ভয়? আমি জানি তুমি আল্লাহর কাছে ইনশাল্লাহ অনেক শান্তিতে আছো, কারণ তুমি আল্লাহর এক প্রিয় বান্দা। আল্লাহ নারাজ হবেন এমন কোনো কাজ তুমি পৃথিবীতে করে যাওনি। সাধ্যের বাইরে গিয়েও মানুষের উপকার করে গেছো, কোনো অন্যায়ের সাথে আপোষ করনি কখনো। তোমাকে হাজার ডাকলেও তুমি তো আর কোনো সাড়া দাও না আম্মু। আগে তো না বললেও ঠিক তুমি বুঝে যেতে তোমাকে আমি মিস করছি। আসলে পৃথিবীতে মা না থাকলে চারপাশটা সম্পূর্ণরূপে বদলে যায় এবং সৃষ্টি হয় এক অসহনীয় শূন্যতার। নিঃস্বার্থ ভালোবাসা, অকৃত্রিম স্নেহ এবং নিরাপদ আশ্রয় সব কিছুর একমাত্র আধার মা। মা নেই মানে কিছু আর আগের মতো নেই, কেউ আর কষ্ট বোঝার বা শেয়ার করার নেই। তখন ঘর, সংসার, পরিবার, এমনকি পৃথিবীটা পর্যন্ত একাকী ও অর্থহীন মনে হয়। মা নেই মানে সে অকৃত্রিম ভালোবাসার কোনো বিকল্প নেই। মায়ের প্রস্থান মানে পরিবারের চিরস্থায়ী এক শূন্যতা। এই শূন্যতা কখনো কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব নয়। মানসিক উদ্বেগ, একাকিত্ব এবং গভীর শোকে আচ্ছন্ন থাকা মানেই মাকে মিস করা। হাজারো লোকের ভিড় কিংবা আনন্দ উল্লাসের মাঝে থেকেও কোনো সুখ অনুভব না হওয়া, এক বিশাল হাহাকার আর মাকে কাছে না পাওয়ার অসহনীয় যন্ত্রণা, যা কাউকে বোঝানো সম্ভব নয়। যার মা নেই সে সন্তানের জন্য এই গোটা পৃথিবীটা অনিরাপদ। মা না থাকলে সে নিরাপদ আশ্রয়টি চিরতরে হারিয়ে যায়। এমনকি নিজের বাবাও সেটার বিকল্প নয়। মা না থাকলে কি ঘরের পরিবেশ, নিয়মকানুন, আত্মীয় স্বজন, চারপাশের চিরচেনা রূপটাই বদলে যায়। ছোটখাটো যত্ন ও খোঁজ নেওয়ার মতো আপন মানুষটি আর থাকে না। অনেকের ক্ষেত্রে তো কি রক্তের বা আত্মীয় সম্পর্কের মানুষগুলো সম্পত্তির নেশায় হয়ে ওঠে এক একটা হিংস্র নেকড়ে। সেই রূপ যে একবার দেখেছে, এই পৃথিবীটাই তার জন্য নরক তুল্য। মা না থাকলে জীবন মানে একটি অতলান্তিক একাকিত্ব, যা কোনো কিছুই পূর্ণ করতে পারে না।
আম্মু, তুমি নেই আজ তিন বছর হয়ে গেল। তোমাকে ছাড়া আমরা কেমন আছি, কি করছি, আর দেখতে ইচ্ছে করে না তোমার। মাঝে মাঝে মনে হয় হঠাৎ যদি তুমি আল্লাহর কাছ থেকে চলে আসতে, তবে তুমি দেখে যেতে পারতে তুমি ছাড়া আমাদের পৃথিবীটা কতটা বদলে গেছে। যাদের জীবন তুমি নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলে, তারা আজ কতটা শক্ত, পোক্ত, অকৃতজ্ঞ হয়েছে। তোমাকে ভুলে, তোমার সারা জীবনের অবদান ভুলে কতটা স্বার্থপর, ক্ষণস্থায়ী সুখের কাঙাল আর স্বাধীনতা শিখেছে। গ্রামের সবার জন্য এখান থেকে মাতৃভাণ্ডারের মিষ্টি নিয়ে গেলাম আমরা। আমার আব্বু আমাদের সাথে আছেন। আর আম্মুর আত্মার মাগফিরাত কামনায় মাদ্রাসার ইয়াতিমদের জন্য খাবার ব্যবস্থা ও কোরআন খতমের ব্যবস্থা করা হয়। আম্মু আল্লাহর কাছে চলে যাওয়ার পর তিন বছর হয়ে গেল। এরপর আমি আম্মুকে দেখতে এসেছি, আম্মু যেখানে চিরনিদ্রায় শায়িত। এই অনুভূতি কারোর সাথে প্রকাশ করবারও নয়, শেয়ার করবারও নয়। আমরা তিনটা বোন আজ একসাথে এসেছি। আমাদের পারিবারিক কবরস্থানে আম্মু শুয়ে আছেন। আম্মুর কথা ভেবে আমরা অসুস্থ হয়ে পড়ি। আসলে আম্মুর কাছে কিভাবে যাব, আম্মু একা কিভাবে শুয়ে আছে একা এই কবরে। আমরা ঢাকায় থাকি, জন্মের পর থেকেই ঢাকায়, ঢাকায় বেড়ে ওঠা, জন্ম, পড়াশোনা, চাকরি সব কিছু। এখন তো ঢাকা ছেড়ে এখন আমি কানাডায়। এটা হচ্ছে আমার দাদু বাড়ি। যাচ্ছি আর দৃশ্য দেখছি। ছোটবেলার অনেক কথা মনে পড়ছে। ছোটবেলায় তো আম্মুকে নিয়ে যেতাম, আম্মু নিয়ে যেত, কখনোই আব্বু আম্মু ছাড়া কোথাও যাইনি। আজ আম্মু ছাড়াই যাচ্ছি আম্মুকে দেখতে। আমরা তো ঢাকায় থাকি, আম্মু এখানেই জব করতেন, কিন্তু গ্রামের প্রতি ছিল দারুণ এক ভালোবাসা। আম্মু দাদু বাড়িতে ঘর দিয়েছিলেন, একটা বড়ই গাছ লাগিয়েছিলেন, সেই বড়ই গাছ আজও আছে সেই রকম। এই কাঁঠাল গাছটিও আমার আম্মু লাগিয়েছিলেন, এখনো আছে। বড়ই গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ঘরগুলো আছে, শুধু আমার আম্মু নেই।
করছে না জিনিস তো জিপুত না মা বাপে জিনিস কম আদর করে।
মা বাপের জীবতে
রং তো সব গেল। মারা মনোনন্দ গেছি আমরা তো মা নাই, কান্দি মনে মনে কান্দি। আচ্ছা স্যার কি কারণে তো মার মুখটা দেখলো না?
কবে থেকে জানি না। এইটার
এই সে আম্মুর লাগানো বড়ই গাছ, কত সুন্দর সতেজ আছে, বড়ই গাছে বড়ই হয়ে আছে।
এটা পোলাও। কাকা আপনি বসে পড়েন।
মাকে বিয়ে দিছে। এটা এটা বড় মাইয়া।
এটা হচ্ছে বাড়ির পেছনের ঘাট।
আমি যে
এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে হচ্ছে আমার আম্মু ঘুমিয়ে আছে।
খবর দেখার লেগিয়া।
তোমাকে অনেক অনেক ভালোবাসি আম্মু। We three sisters just proud of you, mommy, that we are following your honest lifestyle and never, never compromise with injustice.
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ভিউয়ার্স, আপনারা সবাই প্লিজ আমার আম্মুর জন্য দোয়া করবেন, আম্মুকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.